বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে প্যারীমোহন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে দ্বিতীয় প্যারীমোহন লোক সংস্কৃতি উৎসব অনুষ্ঠিত হয়। তেইশে মার্চ শনিবার সন্ধ্যা আনুমানিক ছয়টা ত্রিশ মিনিট নাগাদ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী। উপস্থিত ছিলেন প্যারীমোহন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে হিল্লোল দেবনাথ, যেখানে এই লোক সংস্কৃতি উৎসবে প্রয়াত লীলা দেবনাথের স্মৃতিতে এই মঞ্চটিকে উৎসর্গিত করা হয়। এই অনুষ্ঠানে বিভিন্ন লোক শিল্পকে তুলে ধরা হয়। এই অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিতভাবে বলেন প্যারীমোহন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির কর্মকর্তারা এবং অতিথিরা।
আজকে হিলুলদা বলেছেন, ওনাদের প্রোগ্রাম তিন দিনের ছিল। আমরা সবাই জানি বর্তমান ভারতবর্ষের লোকসভা নির্বাচন দিনক্ষণ ডিক্লেয়ার হয়ে গিয়েছে, তাই প্রত্যেকটি প্রোগ্রামের রেস্ট্রিকশন আছে। আমাদের এই সভাতে আজকে আমাদের অধ্যক্ষ মহোদয় আমন্ত্রিত ছিলেন, ওনারা আমন্ত্রণ জানিয়েছিলেন, তো উনিও আসতে পারেননি কারণ বিভিন্ন বিধিনিষেধ আছে। তো আমরা আমি বক্তব্য দীর্ঘক্ষণ রাখবো না, কারণ অনেক দেরিও হয়ে গিয়েছে আর আমাদের অনেক প্রোগ্রামও আছে। তো প্যারীমোহন লোক সংস্কৃতি উৎসবের আমি সফলতা কামনা করি এবং প্যারীমোহন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আগামী দিন এই কালচারাল প্রোগ্রামের মাধ্যমে ধর্মনগরে যেভাবে প্রায় সত্তর ঊর্ধ্ব আমাদের কালচারাল টিম আছে, প্রত্যেকটি টিম তাদের আজকের যে পারফরমেন্স, অর্থাৎ আগরতলার মতো জায়গায় বিভিন্ন কালচারাল টিমও আমাদের থেকে আজকে অনেকটা পিছিয়ে, তার শ্রেয় কিন্তু আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয়কেও দিতে হয়। তৎসঙ্গে প্রত্যেকটি কালচারাল টিম আপডেট অর্থাৎ নতুন নতুন চিন্তাধারা নিয়ে যেভাবে এগিয়ে আসছে এবং তাদের কর্ম পদ্ধতি দেখে মনে হচ্ছে আগামী দিন ত্রিপুরা রাজ্যের মধ্যে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তাদের তারা তাদের প্রতিভা ফুটিয়ে তুলছেন এবং ধর্মনগরবাসীকেও দেখাচ্ছেন, আমরাও দেখছি। তো যেমন আগামী পরশুদিন সোমবারে সম্ভবত দোল উৎসব, সোমবারের দিন পূর্ণিমা উৎসব প্রত্যেকটি কালচারাল টিম অংশগ্রহণ করবে।
নমস্কার, প্যারীমোহন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা আজকে দ্বিতীয় লোকসংস্কৃতি উৎসব উদযাপন করতে চলেছি। আমরা সবাইকে নিয়েই এই অনুষ্ঠান করে থাকি প্রতি বছর। বিগত বছরে আমরা নানা কারণে করে উঠতে পারিনি। এই বছর বিভিন্ন ধরনের অনুষ্ঠান নিয়ে লোকজ যে সংস্কৃতি রয়েছে তাকে বাঁচিয়ে রাখাই আমাদের একমাত্র মূল উদ্দেশ্য। আর ধর্মনগরের যারাই লোকসংস্কৃতি নিয়ে চর্চা করেন তাদের সকলকেই আমরা আমন্ত্রণ জানানোর চেষ্টা করি। একসঙ্গে সবাইকে হয় না, প্রতি বছরই কিছু কিছু শিল্পীদের আমরা আমন্ত্রণ জানাই যারা লোকসংস্কৃতি নিয়ে কাজ করছেন। তো আমরা আপ্লুত যারা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের কাছে এসছেন। আজকে আমরা সবার কাছে শুভেচ্ছা চাইব যাতে আমাদের অনুষ্ঠান একশো ভাগ সফল হয়।
ধন্যবাদ। যারা এসছেন আপনারা প্রোগ্রামটা এনজয় করুন এবং আপনারা এখানে আজকে অনেক লোকসংস্কৃতি বিষয়ক নানান অনুষ্ঠান আপনারা উপভোগ করতে পারবেন। অবশ্যই দেখা হবে। নমস্কার।